আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি ভীষণ মজার পাকিস্তানি একটা রেসিপি বানিয়ে দেখাবো, সেটা হলো peshawari beef. আর এটা সবচেয়ে যেটা একদম ইম্পর্টেন্ট সেটা হলো মাংসটা এরকম একদম সফট হওয়া, একদম নরম সফট হবে। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিই। এই জন্য আমি এখানে 2 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড় সহ। এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিব। সবসময় চেষ্টা করবেন হাড় সহ মাংস নিতে, আর মাংসগুলো যেন একটু নরম হয়, সফট যেই মাংসগুলো থাকে ওই মাংসগুলো নেওয়ার জন্য। এখন আমি ধুয়ে রাখবো। এরপর আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এটা আমার হাতে বানানো ফ্রেশ একদম ঘি। এরপর আমি মাংসগুলো দিয়ে দিব। এই ঘির মধ্যেই একদম সুন্দর করে মাংসগুলোকে ভেজে নেব। অনেক দিন ধরেই সামনে ঘুরছিল এই পেশোয়ারি বিফটা। ফেসবুকে স্ক্রল করলেই দেখা যায় যে সবাই খুবই ভাইরাল এই peshawari beef. তো আজকে আমিও ট্রাই করে ফেললাম। আসলে সত্যিই অনেক মজার এই রেসিপিটা আর খুবই হেলদি, যেহেতু খুবই কম মশলা ব্যবহার করা হয় এই পেশোয়ারি বিফে, তো এটা শরীরের জন্য অনেক ভালো। অনেকে বলে যে এটা খেতে এতটা ভালো না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে সত্যি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর কিছুক্ষণ ভেজে তারপরে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। খুবই অল্প পরিমাণে মশলা দিতে হবে। এরপর দিয়ে দিব আমি আদা রসুন বাটা। আমি যেহেতু এখানে 2 কেজি মাংস নিয়েছি ওই পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদা কুচিও দিতে পারেন, আমি বাটাই দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা বাঙালি, আমরা আমাদের মতো করেই রান্না করতে হবে। একদম পাকিস্তানিদের মতো তো আর আমাদের ভালো লাগবে না, আমরা একটু স্পাইসি একদম মশলা ছাড়া কিন্তু আমাদের ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ জয়ফল জয়ত্রী গুঁড়া, এটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর আমি আর একটু নেড়েচেড়ে অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত। মাংস থেকে যেই পানিটা বের হয়েছে ওই পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত এটাকে রান্না করতে হবে। এরপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, মানে মাংসটা যতটুকু পরিমাণে আছে মাংসটা যেন ডুবে থাকে ওই পরিমাণে পানি দিতে হবে। এরপর আমি আস্তে আস্তে বাকি যেই ইনগ্রেডিয়েন্টগুলো আছে ওগুলো দিয়ে দিব। এরপর আমি এখানে আস্ত আলু দিয়ে দিচ্ছি, বড় বড় সাইজের। এই মাংসটার মধ্যে কিন্তু এই আলুটা ভীষণ ভালো লাগে খেতে। এরপর একটা গাজরও দিয়ে দিয়েছি।
এরপর আলুগুলো একটু নেড়েচেড়ে নিচে দিয়ে দিব যেন ভালো করে সিদ্ধ হয়। এরপর আমি দিয়ে দিব আস্ত কিছু পেঁয়াজ। এরপর দিয়ে দিব দুইটা রসুন। আমি এখানে বড় বড় সাইজের দুটা রসুন নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ঝালের জন্য, আর দুইটা নাগামরিচ। আমি আগেই বলেছি আমরা যেহেতু বাঙালি, আমাদের কিন্তু একটু স্পাইসি ভালো লাগবে। তো আমি আমার মতো করে দুইটা নাগামরিচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচের গুঁড়া। আর এই রান্নায় গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দিতে হবে। আর নাগামরিচটা হলো অপশনাল, এটা আপনি চাইলে দিতে পারেন আর না দিলেও কোনো সমস্যা নেই। এরপর আমার আর কোনো কাজ নেই, এখন শুধু ঢাকনা দিয়ে ঢেকে একদম নরম হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি একদম লো হিটে 1.5 ঘন্টার মতো রান্না করেছি, চুলার আঁচটা একদম কমিয়ে। আর এই পর্যায়ে কিন্তু মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম সফট, হাড় থেকে কিন্তু মাংস ছেড়ে দিয়েছে, তার মানে খুব ভালো করে কুক হয়েছে। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই মাংসটাকে প্রেশার কুকার রান্না করতে পারেন, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর যদি প্রেশার কুকারে রান্না না করেন তাহলে চুলার আঁচটা কমিয়ে একটু ধৈর্য সহকারে অনেকক্ষণ রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি যে কাজটা করব, আমি এখানে কিছু পেঁয়াজ আর রসুন ভেজে তারপর একটু বাগারের মতো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি পেঁয়াজ ভাজা থাকে তাহলে উপরে একটু দিয়ে দিলেই হবে। আমি একটু পেঁয়াজ রসুন ভেজে দিয়ে দিলাম, এতে করে ভালো সুন্দর একটা ফ্লেভার হবে। আমার কাছে এই রান্নাটা কিছুটা একদম নিহারির মতো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার কাছে তো এই রান্নাটা ভীষণ মজা লেগেছে, সত্যি কথা। আর এই যে এখন আমি আরও 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম চুলাটা অফ করে, এতে করে মাংসটা কিন্তু আরও খুব ভালো করে সিদ্ধ হয়েছে। তো এখন গরম গরম পোলাও বা নান রুটি যেটার সঙ্গেই খান, ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। এই রেসিপিটা হলো একদম মাংসটা সাদা সিধা থাকবে, মাংসর যে অরিজিনাল যে একটা সিম্পল একটা টেস্ট থাকে সেই টেস্টটা এই মাংসর মধ্যে থাকবে, পেশোয়ারি বিফের মধ্যে। তো এটাই হলো এই রান্নার স্পেশালিটি, যে একদম মাংসর যে অরিজিনাল টেস্ট সেটা আর কি পাওয়া যায় এই রান্নায়। তো আপনারা অবশ্যই একদিন এই রান্নাটা ট্রাই করবেন, অনেক মজা খেতে। আর আমি আগেই বলেছি এটা কিন্তু হেলথের জন্য অনেক ভালো, যেহেতু একদম মশলা কম। তো এই তো এখন পরিবেশনের পালা।
আর আমি একদম একটা মাংস আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব যে কতটা সফট হয়েছে মাংসটা, মানে খুবই নরম। আর এটার স্পেশালিটি এটা যে মাংসটাকে একদম নরম করতে হবে, মোমের মতো নরম, তাহলে আমাদের peshawari beef রেডি হয়ে যাবে। আর একদম কোনো হলুদ মরিচের গুঁড়া ছাড়া, ধনিয়া গুঁড়া ছাড়া সিম্পলভাবেই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।